ভালো আছেন? ভালো আছেন। আমাদের প্রার্থী এম রশিদুজ্জামান মিল্লাত ভাই, উনি 12 তারিখে ধানের শীষের ভোটটা দিয়ে দিবেন। এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে, এলাকা উন্নয়নের স্বার্থে ওনাকে ভোটটা দিয়ে দিবেন। ওনাকে যেন জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাতে পারি, এলাকার যেন উন্নয়ন হয়, জনগণের স্বার্থে ওনাকে ভোটটা দিবেন, এটা আমাদের অনুরোধ। আর 12 তারিখে সারমারা আসতেছে, সকাল 10টার সময় আমরা খেয়াঘাট অবস্থান থাকবেন, ঠিক আছে? আর ওনার জন্য দোয়া করেন।
মিলাদ ভাই সেরা প্রার্থী।
প্রার্থী বেশি ভালো একজন প্রার্থী, এদিকে আইন। উনি 2006 1 থেকে 6 সাল পর্যন্ত যে উন্নয়ন করছে, সেই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে 12 তারিখে ওনাকে ভোট দিবেন। উনি যেন আবার সংসদে এমপি হতে পারে, এবারে এমপি থেকে যেন মন্ত্রী হতে পারে। এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে আপনারা মিল্লাত ভাইকে ধানের শীষের মার্কা 12 তারিখে ভোট প্রয়োগ করবেন, আর মিল্লাত ভাইয়ের জন্য দোয়া করবেন।
দোয়া করবেন,
নাকি কোন? এই মুখ তাকান, এই মুখ তাকান, একটু বলেন, আমরা সবাই ভোট দিবেন, দোয়াও করবেন, ঠিক আছে? কারণ এই উত্তর অঞ্চলে, জামালপুর উত্তর অঞ্চলে একটি মাত্র ব্যক্তি, একটি মাত্র নাম প্রত্যেকটা ঘরে ঘরে এম রশিদুজ্জামান মিল্লাত। কেন? ওনার যে 1 থেকে 6 সাল পর্যন্ত যে উন্নয়ন করছে, এই উন্নয়নের আলো দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মাটিতে এখনো বিচরণ করতেছে। তারই ধারায় অব্যাহত রাখতে, তার উন্নয়ন অব্যাহত রাখতে 12 তারিখে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, সুষ্ঠু সঠিকভাবে ভোটটা প্রয়োগ করবেন। 2 নং বগাচর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি এবং আমার এই সহসভাপতি জনাব রব্বানী চাচা এবং 1 নং ওয়ার্ড বিএনপির সভাপতি হেলাল চাচা এবং 1 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি এবং কৃষক দলের সভাপতি আমার ভাই মনোয়ার হোসেন এবং চাচা আমাদের ঘুরু চাচা সেক্রেটারি এবং মহিলা দলের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট, মহিলা দলের সরবানু এবং শেফালি আফা, ওসনারা, এই যে 1 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক। আমাদের এই টিম নিয়ে আমরা সকাল 8টা থেকে 1 নং ওয়ার্ড এবং 25 নং কেন্দ্র তিন ভাগে বিভক্ত করে দিছি। আমি এই সকাল থেকে এই টিম নিয়ে আমি প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে প্রত্যেকটা ব্যক্তির কাছে মিল্লাত ভাইয়ের ভোট চাইতেছি 12 তারিখে। মিল্লাত ভাইয়ের নাম শোনার সাথে সাথে মানুষ খুব গভীর, খুব সাড়া দিচ্ছে, সাথে সাথে সাড়া দিচ্ছে এবং বলতেছে আমরা 12 তারিখে খাওয়া দাওয়ার আগে ভোট দিয়ে এসে আমরা খাওয়া দাওয়া করব। মিল্লাত ভাইয়ের 12 তারিখে ইনশাল্লাহ আমরা যেভাবে, যেহেতু এবার নির্বাচনটা ভিন্ন, প্রত্যেকটা কেন্দ্রে আহ্বায়ক করা হয়েছে। আমি এই কেন্দ্রে 1 নং ওয়ার্ড কেন্দ্রের আহ্বায়ক। আমি আহ্বায়ক হিসেবে 12 তারিখের অর্থাৎ যে নির্বাচনের নীতিমালা আছে, নীতিমালা অর্থাৎ 2-3 দিন আগে আমাদের গণসংযোগ শেষ হবে। এই পর্যন্ত আমরা সকাল থেকে রাত 8টা পর্যন্ত আমরা মাঠে আছি এবং জনগণের পাশে থেকে এম রশিদুজ্জামান মিল্লাত ভাইয়ের ভোট চাইতেছি এবং প্রত্যেকটা ব্যক্তি সাড়া দিচ্ছে, প্রত্যেকটা ব্যক্তি বলতেছে মিল্লাত ভাইয়ের কোনো বিকল্প নাই। কাজেই মিল্লাত ভাইয়ের বিজয় ইনশাল্লাহ 12 তারিখে আমরা সুফলভাবে পাবো। তাকে ইনশাল্লাহ এই 1 নং ওয়ার্ড থেকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা ফুলের মালা গলা দেব, এই আশা আমি ব্যক্ত করছি।
আমাদের মিল্লাত ভাই এই ধানের শীষ মার্কা ভোট দিবেন, আপনারা ভোটও দিবেন, দোয়াও করবেন, ভোটও দিবেন, এটাই আপনার কাছে কামনা। আপনারা সকাল সকালে যে ভোট গিলে দিবেন, আপনাদের কাছে এটাই আঙ্গর দোয়া প্রার্থী।
রামপুর, পেরিরচর, বালুরচর তিনটে গ্রামে আমরা ভোটের জন্য প্রত্যেকের ঘরে ঘরে প্রত্যেক ভোটারের কাছে কাছে আমরা যাইতেছি। কিন্তু ভোটাররা আমরা ভোট চাওয়ার আগ মুহূর্তে ওনারা বলে যে 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত মিল্লাত সাহেব যে কাজগুলো করে গেছে, তার এই ঐতিহ্য ধরে রাখার জন্য ইনশাল্লাহ আপনাদের ভোট চাওয়া নেবো না। ইনশাল্লাহ আমরা 12 তারিখে না খাইয়ে দেয়ে ভোট দিয়ে এসে আমরা খানা খাবো। এই কথা বলে সবাই আমাদের আশ্বস্ত করতেছে। তারপরেও আমরা বারবার তাদের দ্বারে দ্বারে যাইতেছি এবং ঘুরতেছি এবং বলতেছি, কিন্তু ওনারা সব কথায় আমাদের সাড়া দিতেছে। তারা সর্বক্ষণ মিল্লাতের ছবি তাদের অন্তরের মধ্যে গেঁথে রাখছে। তো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভোট দিবে কোথায়? ভোট দিবে কোথায়? আমাদের নেতাকে?
মিল্লাত ভাই।
আমাদের নেতাকে?
মিল্লাত ভাই।